Hello everyone, আমি Amit Kumar Roy, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার HTML সিরিজের নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি SVG ট্যাগের Circle shape নিয়ে। তো চলুন আমরা শুরু করি।
Circle tag হলো এমন একটি ট্যাগ যার মাধ্যমে আমরা SVG ট্যাগের দ্বারা HTML পেজের ভিতরে একটি সার্কেলকে ডিজাইন করতে পারি। তো চলুন আমরা একটি প্র্যাকটিক্যালের মাধ্যমে দেখে আসি কিভাবে এটি করা যায়। তো প্রথমে আমাদের একটি HTML এর বেসিক স্ট্রাকচার তৈরি করে নিতে হবে, তো আমরা সেটা করে নিই। এটি হলো আমাদের HTML এর বেসিক স্ট্রাকচার। আজকে আমরা SVG circle tag নিয়ে আলোচনা করব। এরপরে আমরা এখানে SVG tag add করব। এর ভিতরে আমরা এখানে একটি স্টাইল অ্যাড করব SVG-র। এখন এখানে আমরা ইউজ করব আমাদের Circle ট্যাগটি। Circle একটি ইন্ডেন্ট ট্যাগ হয়, এর ক্লোজ করা লাগে না, যার জন্য আমরা এর ভিতরেই এর অ্যাট্রিবিউটগুলি অ্যাড করব। ওয়াইড অ্যাড করলাম আমরা আমাদের সার্কেলের একটি ওয়াইড দেওয়ার জন্য, এবং হাইট অ্যাড করব সার্কেলের হাইট অ্যাড করার জন্য। এখানে আমরা CX এবং CY use করলাম। আমরা যেহেতু আমাদের SVG ট্যাগের ভিতরে যে কোনো শেপ রেডি করতে গেলে আমরা X এবং Y অক্ষ বরাবর কাজ করি, এই কারণে আমরা সার্কেলের শেপটিকে ঠিক পজিশনে আনার জন্য X এবং Y অক্ষ বরাবর পজিশনটিকে আনার জন্য আমরা CX এবং CY কে ইউজ করলাম। আমরা এর আগে রেক্ট্যাঙ্গেল ট্যাগের যখন আমরা কাজ দেখেছিলাম সেখানে আমরা দেখেছিলাম আমরা সেখানে X আর Y এর ব্যবহার। এখানে আমরা সেমভাবে সার্কেলের ক্ষেত্রে CX এবং CY টি ইউজ করছি। এরপর আমরা এর একটি রেডিয়াস দেব। রেডিয়াসের উপরে নির্ভর করে আমাদের সার্কেলটি কেমন হবে। ফিল কালার বলতে বুঝি আমরা সার্কেলের ভিতরে আমরা কি ধরনের ব্যাকগ্রাউন্ডটি ইউজ করব সেইটি। আপাতত আমি এই ভ্যালুগুলো অ্যাড করি। এখানে আমি ওয়াইডের ক্ষেত্রে অ্যাড করলাম 200, হাইটে অ্যাড করলাম 200, CX আমি পরে অ্যাড করি, CY পরে অ্যাড করি, এবং আমাদের ফিল যেটি আমাদের ব্যাকগ্রাউন্ডটি থাকবে সেটিকে আমরা দেই রেড, এবং আমাদের যে রেডিয়াসকে আমরা দেই 80। তো চলুন আমরা আমাদের আউটপুটটি দেখে আসি, দেখি আমাদের সার্কেলটি কেমন ডেভেলপ করছে। তো এটি হচ্ছে আমাদের SVG এর ভিতরে সার্কেল। তো SVG এর ভিতরে আমরা একটি বর্ডার অ্যাড করি প্রথমে।
দেখুন এটি হচ্ছে আমাদের SVG ভিতরে বর্ডারটি অ্যাড করার পরে সার্কেলটি ঠিক এই জায়গাটিতে অবস্থান করছে। এখন সার্কেলটিকে যদি আমরা সরাতে চাই সেক্ষেত্রে আমাদের CX এবং CY use করতে হবে, অর্থাৎ আমাদের এক্স অ্যাক্সিস বরাবর আমাদের সার্কেলটি এক্স এবং ওয়াই অ্যাক্সিস বরাবর সার্কেলটি সরবে। তো চলুন আমরা প্রথমে CX add করি। তো CX এর ক্ষেত্রে আমরা এখানে ধরুন 145 ইউজ করি। তো দেখুন 145 ইউজ করার জন্য CX এর 145 এর কারণে আমাদের সার্কেলটি মাঝ বরাবর চলে এসেছে। এখন আমরা CY এর ক্ষেত্রে 100 ইউজ করি। এবার আউটপুট দেখি। দেখুন এটি মাঝ বরাবর আমাদের সার্কেলটি চলে এসেছে, অর্থাৎ আমরা CX এর মাধ্যমে এক্স এবং ওয়াই অক্ষ বরাবর এই আমাদের সার্কেলটিকে মুভ করাতে পারি। এরপর আমরা যদি এর একটি বর্ডার অ্যাড করতে চাই এই সার্কেলের, সেক্ষেত্রে আমরা স্ট্রোক ইউজ করব। আমরা স্ট্রোক ইউজ করলাম, স্ট্রোক গ্রিন অ্যাড করলাম। তো দেখুন এখানে আমাদের স্ট্রোকটি গ্রিন হয়ে গিয়েছে। এখন এই স্ট্রোকের হোয়াইটটি যদি আমাদের বাড়াতে হয় সেক্ষেত্রে আমাদের আরেকটি অ্যাট্রিবিউট ইউজ করতে হবে, তার নাম স্ট্রোক হোয়াইট। দেখুন আমাদের স্ট্রোক হোয়াইটের কারণে আমাদের টোটালটি স্ট্রোক 20 পিক্সেল, স্ট্রোক হোয়াইট 20 পিক্সেল হয়ে গিয়েছে। এখন আমরা যদি এখানে SVG যদি একটি ব্যাকগ্রাউন্ড দেই, ব্যাকগ্রাউন্ড কালার, তো আমাদের টোটাল SVG শেপটি রেডি হয়ে গেল। আশা করি আপনারা আজকের SVG ট্যাগের সার্কেলের ব্যবহারটি বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে আপনার প্রশ্নটি করুন আমার ভিডিওর কমেন্টস বক্সে। আমি চেষ্টা করব আপনাদের সকল কমেন্টসে রিপ্লাই দেওয়ার। এরকম ভিডিও আরও পেতে সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলকে এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করতে ভুলবেন না। আর আপনি যদি ফেসবুক ইউজার হয়ে থাকেন তাহলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।